হ্যালো ফ্রেন্ডস, আমি ময়না, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আশা করছি আজকের ব্লগটা খুব ভালো হবে। এটা হলো আমার দেওরের মেহেন্দি সঙ্গীতের ব্লগ। তো তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো শুরু করি আজকের ব্লগটা। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি সন্ধেবেলায়, আর চলে এসেছি কাকা শ্বশুরের ঘরে। আর এদিকে দেখো ছোটো কাকিমা, এটা উনি মানে এটা শিলমশাই, তো উনি কি কি নিয়ম আছে সেগুলো করছেন, কি গোটা হলুদ আরও কি কি সব দিয়ে করছে। আমি তো এখানকার বিয়ে দেখিনি, আমি এই প্রথম আসলাম এখানকার বিয়েতে। আর এই দেখো এখানে স্টেজটা সাজিয়েছে, এখনও সাজানো চলছে, মানে প্যান্ডেলটা তো আগেই করা হয়ে গেছে। আর ওই মেহেন্দির মানে সেটা লাগাচ্ছে লেখাগুলো। আর এইদিকে প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখে নাও। ঠিকঠাকই করেছে, শুধু একটা ভুল করেছে, স্টেজটার মধ্যে লাইট দিয়েছে, কিন্তু কিন্তু প্যান্ডেলটা যে করেছে এখানটায় সঙ্গীত হবে, নাচ গান হবে, সেখানটার মধ্যে একটা লাইট দেয়নি, ওই জায়গাটা খুব অন্ধকার রয়ে গেছে। তারপরে ওখান থেকে ঘুরে আবার চলে আসলাম একটু, এখানে আবার বসলাম একটু দেখতে। এর আগে ওই কাকি শাশুড়ির মেয়ের বিয়ে হয়েছিল, তখনও নেমন্তন্ন করেছিল আমাদের, তখন আসা হয়নি। উড়িষ্যায় এসেছি কয়েকবার, কিন্তু কারো বিয়ে দেখিনি। তাই তোমাদের দাদাকে বললাম চলো এবার যখন দেওরের বিয়ের নেমন্তন্ন পেয়েছি চলো একবার ঘুরেই আসি, আর ওখানের বিয়ে তো দেখিনি, দেখে আসি। তো চলে এসেছি। আর দেখো আমাকে টেনে নিয়ে গেছে নাচ করার জন্য। আমি তো নাচ করি না, তাও দেখো ছাড়বেই না ওরা কিছুতে, তাও ওই হাত ধরে ধরে একটু ঘুরলাম। তারপরে যে আমার শাশুড়ি মা, দেখো আমার শাশুড়ি মা হলো বড় যা, চার ভাই আমার শ্বশুররা। তো তাই শাশুড়ি আবার এসে একটু দেখাশোনা করলো। আর এদিকে মেহেন্দির থালিটা রেডি হয়ে গেছে। তারপরে এই যে এটা হলো আমার ননদ, মানে যেই দেওরের বিয়ে হচ্ছে ওরই বোন, ওরা দুই ভাই বোন। আর তার সাথে এটা হলো নন্দাই, মানে ননদের বর। আর এটা হলো ওর মেয়ে মিষ্টি। আর এই যে দেওর, এর এই বিয়ে, মেহেন্দির সঙ্গীত চলছে, দেখো রেডি হয়ে গেছে। আর সিংহাসনে বসে গেছে কিন্তু দেওর মেহেন্দি পরার জন্য। আর তারপরে আমরা দাঁড়িয়ে এখানে কিছু ছবি তুলে নিলাম। আর ভিডিওটা করছে আমার ভাসুরের মেয়ে, বড় মেয়ে। এবার ও ঠিক মতন করতে পারছে না ভিডিওটা, মানে কি বলবো। আর যাই হোক একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, ভালো মানে তুলতে পারেনি।
ଘର ଶାଶୁ ଘର ନୁହେଁ ଖେଳ ଘର। ଏ ବାପା ବାପା ଡାକିବ, ବାପା ବାପା ଆଉ କିଏ କିଏ ସେଇ ଝିଅ ମୋର, ଝିଅ କେମିତି କରିବ ପର, କାଲି ଚାଲିଯିବ ଶାଶୁ ଘର। ଉଠୁଛି ସବାରି ଆଜି ମୋ ଝିଅର, ଗାଁ ମୁଣ୍ଡ ପାରି ହେଲେ କିଏ କାହାର। ସେଇ ନିଜ ଭାଗ୍ୟ ତୋର, ସେଇ ନିଜ କର୍ମ ତୋର, ସେଇ ନିଜ ଭାଗ୍ୟ ତୋର, ସେଇ ନିଜ କର୍ମ ତୋର ମାଲୋ ଯା ଶାଶୁ ଘର। ବାହାଘର ନୁହେଁ ଶାଶୁ ଘର, ଖେଳ ଘର ନୁହେଁ ବାଲି ଘର। ହଉଛି ନାକି?
অনেক নাচানাচি হয়েছে, কিন্তু অন্ধকার, সেই জন্য আর ভিডিও বেশি করিনি। অন্ধকারে কিছু বুঝতেও পারবে না তোমরা কে নাচছে কি না। যাই হোক, আর এদিকে দেখো মেহেন্দি কমপ্লিট প্রায় হয়ে এসেছে, ওই হাতটা হয়ে গেছে, বা হাতটা ডান হাতটা নিচের দিকটা হয়ে গেছে, ওপর দিকটা পরিয়ে দিয়েছে। আর নামটাও লিখে দিয়েছে ছেলের আর মেয়ের। ছেলের নাম লিখেছে শিপু, মেয়ের নাম মিতা। তারপরে পায়েও পরানো শুরু হয়ে গেছে। তারপরে বাড়ির বউরা, মেয়েরা অনেকেই আবার সবাই সবাইকে পরিয়ে দিচ্ছে। তারপরে আবার ঘরে চলে আসলাম, দেখি তোমাদের দাদা, তারপরে আমার এই দেওর এক পাশে বসে খাওয়া দাওয়া করছে। এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আমাকে দিয়েছে লুচি আর ডাল, ডালমা। এটা ওখানে আবার লুচির সাথে ডালমা খায়। আমরা যেমন লুচির সঙ্গে ছোলার ডাল, নাহলে আলুর কুমড়োর তরকারি, অনেক রকমের কিছু খাই। ওখানে আবার এরকম লুচির সাথে সবসময় ডালের মানে ডালমা খায়, সবজি দিয়ে ডালমা। যাই হোক দিয়ে দিয়েছে, খেলাম। খেয়ে তারপরে চলে আসলাম ঘরে। এসে দেখো চেঞ্জ করে নিয়েছি, হাত পা টাত পা ধুয়ে শাড়ি ছেড়ে নিয়েছি। আর ঘরে তাই জন্য নাইটিটা পরে নিলাম। রাত্রেবেলা শোবো, আবার সকালে উঠে মানে চান করে নিতে হবে। ওখানে সকালে উঠেই একদম চান টান করে নিই। তো যাই হোক, ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও পেজটিকে। তাহলে চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।